ও বাবা, তুমি লাগাতে দেবে না? আরে ওই গালে দিইনি এখনো। ঢিল কদম ছেঁড়া জামা কাপড় পরতে হয় দোলের দিন। এ জামা কাপড় খারাপ করছিস দেখ।
গুড মর্নিং বন্ধুরা, আজকের দিনটা শুরু করছি হ্যাপি হোলি দিয়ে। কোথাও যাচ্ছি না, ঘরেতেই থাকছি আর ঘরেতেই দু একটা হোলি হিসাবে ফটোশ্যুট করব। সেই জন্য একদম রান্না বাড়ি করে নিজে একদম ফ্রেশ হয়ে গেছি আর হাজব্যান্ডটাকে নিয়ে চলে যাচ্ছি একদম ছাদে। আজকের প্রোগ্রাম কিন্তু এখানেই আছে সারাদিন। কী করি না করি অবশ্যই শেয়ার করবো। সকালবেলা একটা নেমন্তন্ন ছিল। কি গো অবস্থা দেখো, তোমাকে আমি রেডি হতে বলিনি?
হ্যাঁ ও দাঁড়াও,
থেবড়ে বসে রয়েছ, কি পরবে, কি জামা প্যান্ট খুঁজবে?
জামা প্যান্ট খুঁজি। দোলের দিনকে আবার কি জামা প্যান্ট, ছেঁড়া জামা কাপড় পরতে হয় দোলের দিন।
তুমি এখন ছেঁড়া জামা কাপড় পরবে?
হ্যাঁ তো কোথায় আছে খুঁজতে হবে তো।
আমি সত্যি বলছি, এই লোকটাকে নিয়ে না আমার পক্ষে টেকা খুব দুষ্কর হয়ে যাচ্ছে, খুব দুষ্কর। ওখানে সাদা পাঞ্জাবিটা পরো,
মাথা খারাপ আছে, রং ফং লেগে হয়ে যাবে।
কাল সকাল হলে কেচে নেবে। সাদা পাঞ্জাবিটা পরো, রং আমরা মাখছি, আবির মাখছি। তাড়াতাড়ি করো, দেরি হচ্ছে, দেরি হচ্ছে, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
ছেঁড়া জামা প্যান্ট।
ইয়ার কি মারছে দেখেছো কেমন? তা যাই হোক, আজকে না সকালবেলা 6টা কি আর তোর নিচের দিকটা যখন দেখা যাবে তলাটা, হ্যাঁ তুমি তুমি করো।
আচ্ছা হাফ প্যান্টের উপর পাঞ্জাবিটা পরলে হবে? হাফ প্যান্টের উপর পাঞ্জাবিটা তলাটা দেখবে না, কেটে কেটে ফেলবে।
আচ্ছা, আজকে না দুটো বসন্ত উৎসবের নেমন্তন্ন ছিল, আর ছিল হচ্ছে সকাল 6টা থেকে। দুটোর একটাও অ্যাটেন্ড করতে পারিনি, কারণ হচ্ছে আমি ঘুমিয়ে পড়েছিলাম। কাল রাত্রির বাড়ি ফিরতে ফিরতে 11টা 11:30 বেজে গিয়েছিলো। চারজনেই গিয়েছিলাম, মানে ছেলে আমি বর চারজনেই গিয়েছিলাম। আর কোথায় গিয়েছিলাম সেটা তোমরা আমার আগের ব্লগে পেয়ে যাবে, মানে এই ব্লগটার আগের ব্লগে অবশ্যই সেটা পেয়ে যাবে, ঠিক আছে? চলো এখন ছাদে যাই, একটু আধটু ফটোশ্যুট করি, তোমাদের সাথেও শেয়ার করি, তারপর শেয়ার করবো আজ রান্নাবাড়ি কী হয়েছে, খাওয়া দাওয়ার কী হবে, ঠিক আছে? চলো।
তোমাদের তো ফটো সেশন শুরু, এ তো বড় ক্যামেরাম্যান।
লোকটাকে তাড়ায়
তোর মা তো কুঞ্জবনে ছবি তুলছে রে। হ্যাঁ
দেখেছিস, এই লোকটা যেন হবে না, বের কর। এই টিটু বাইরে বের করে আটকে দে।
ফুলে ফুলে গন্ধে ভরা, রঙে রঙে শাড়ি, সাদা শাড়িটাকে তো নোংরা করে ফেললে কুঞ্জবনে ছবি।
আমি করবো না। আর তুমি কাছে তো ফটোটা সুন্দর করে নিবি, এইভাবে নিবি পোস্টটা। হ্যাঁ
হুম হুম।
ও বাবা, তুমি লাগাতে দেবে না, সিয়ানাগিরি তোমার। হ্যাঁ নকশাবাজি। আর বেটি তোর হয়েছে?
দাঁড়া, এরকম
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কতক্ষণ ধরে লাগবে তোর?
মুখটা বন্ধ করো না, হচ্ছে মুখটা বন্ধ করো।
হ্যাঁ কতক্ষণ ধরে? দূর বাবা, কতক্ষণ ধরে ছবি তুলবো?
তোমাকে না করেছিলাম তো লাগাতে, তোমাকে না করেছিলাম তো লাগাতে।
আমার গায়ে লাগাবে না, আমার সাদা পাঞ্জাবি, ঠিক আছে? না একদম লাগাবে না, শুধু কপালে ঠিক দেবে। শান্তি শান্তি, মনে শান্তি পেয়েছো তো?
তুমি এই গালটাই লাগিয়েছিলে, এই গালটা ফট করে লাগিয়ে দিলে, এই গালটা তো রেখেছি আর একটা ভিডিওর জন্য।
হ্যাঁ, হোলি হে না নকশা করছে, এটা রেখেছি সেটা রেখেছি, দে তো রং চাটি।
কি হলো, তুমি কি করছো? ছুটে ছুটে লাগে।
হ্যাপি হোলি বাচ্চা, হ্যাপি হোলি।
বাবা তোর বাবার সামনে দাঁড়িয়েছিস, ভূত করে দেবে, কিছু সরে আস।
দাঁড়া, অরেঞ্জ দিচ্ছি, সবে অরেঞ্জ দিচ্ছি, দাঁড়া। এবার গ্রিন দেবো। আহা দাঁড়া, এটা কি বলে, কি কালার এটা? ব্রিঞ্জেল।
বাবা আমার বরের সামনে দাঁড়ানো কিন্তু খুব রিস্ক।
আচ্ছা এবার হলো, চল দেখ, দে তোর মন খুলে দে, সাদা পাঞ্জাবি বুঝে দিবি।
এবার আমি দেবো।
সব ধুতে হবে, সাদা পাঞ্জাবি সাদা পাঞ্জাবি। পরে তুই চলে আয়, তুই কেন মাখিয়ে যাচ্ছিস শুধু শুধু? তোর গায়ের রংটা কালো হয়ে যাবে বাবা, পরিষ্কার গায়ের রং
কি হলো, তুই কেটে দিলি কেন?
এমনিও কালোই।
ফুটে উঠেছে। হ্যাঁ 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 মা, হ্যাঁ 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 মা, তোকে কি মাখিয়ে দিত মা?
হয়েছে তোর মন শান্তি হয়েছে? এই তোর মাকে ডাক এদিকে।
ও আসো আসো আসো, আসতে হবে আসতে হবে, চলো আসো
দাঁড়া ওইভাবে না, আমার এখনো ফটো সেশন শেষ হয়নি, আমাকে আর এরকম না,
আমি অল্প করে দেবো, সামথিং সামথিং।
অল্প।
আর একটু ফটো তুলি।
না না ফটো তুলতে হবে না, তুমি এদিকে তাড়াতাড়ি এসো। আর দেখেছো ঘরময় রং করবে নাকি তুমি?
আমি একটু দেবো।
হ্যাঁ ভালো করে দেবো তো। আরে ওই গালে দিইনি এখনো,
আমি দিই একটু।
দাঁড়া, ওটা দিদির কালার হয়েছে। আহ আহ দাঁড়া দাঁড়া দাঁড়া, বেগুনি দিইনি এখনো, বেগুনি দিইনি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আর কি দিইনি, দাদুর কালার দিইনি এখনো, দাঁড়া। আহ আহ দেখ এবার তোর মা চপটা দেখ। ইয়ে বাবা, দেখ কি করেছিল ওই, তুই দেখ।
কথা হয়েছিল নর্মাল ফটোশ্যুট করবো, করে নিয়ে খাবো দাবো, রেস্ট নেবো। আর এরকম রঙের থালা হাতে আছে, এটা কি নর্মাল ফটোশ্যুট হবে? সেটা কি মানা যায়? এরকমভাবে ভর্তি করে দিয়েছে। আর আমার বর গেছে ওইদিকে জামা কাপড় ভেজাতে। এসো,
ইয়ে জামা কাপড় খারাপ করছিস দেখ।
খালি গায়ে জামা, ভিডিওতে আসতে না করা আছে, গায়ে জামা পরিয়ে দিলাম।
আমিও দেবো।
ইয়ে বাবা,
আমার ছোট ছেলে বলে আমিও দেবো। এই অরিকে সরা, অরিকে সরা,
আমার প্যান্টটা খারাপ করে দিলি, নতুন প্যান্ট। ইয়ে
এটাও কাজ।
সেই তো কাটতেই হবে, আরো দিয়ে দাও।
একটু দাঁড়া।
আমার বড় ছেলে ছুটেছে। চলো আমাদের এবার হোলি সেলিব্রেশন হয়ে গেছে। আপাতত মুখ চোখের অবস্থা ঠিক এরকম হয়ে রয়েছে, দাঁড়ো লাইট হয়ে রয়েছে। আর খাবার দাবার কিন্তু এখানে এনে রেডি রেখেছি, এই যে ঠিক আছে। আবার একবার চান করি, পরিষ্কার হই, তারপর দেখাচ্ছি আজকে কী কী খাবার দাবার হয়েছে। কারণ আজকে আমাদের ভাত টাত হয় না, সে শাশুড়ি বেঁচে থাকাকালীন থেকে ভাত তো চান হয়ে গেছে ছোটো, ভাত টাত হয় না, ঠিক আছে। আমরা হোলির দিনটা নিরামিষ খাই, আর ওই লুচি টুচি এইসবের উপরে খাই।
চলো দেখি স্নানটা করি, তারপর খাওয়া দাওয়া। আজকে আমাদের দোলের special মেনু দেখাচ্ছি। এখানে আছে হচ্ছে পায়েস। এই পায়েসটা তুমি বারো বাটিতে বাটিতে, চারটে বাটিতে। এই দেখো, দেখেছো বাতাসা দিয়ে পায়েস করেছি, একদম কাজু কিশমিশ দিয়ে পায়েস। আচ্ছা, তার সাথে আছে হচ্ছে ঘুগনি। একটা ঘুগনির বাটি বাড়া হয়ে গেছে। নামা না টিটু, নামা, হাতে হাতে দে। অনেকটা বেলা হয়ে গেছে তো, ছাদে বসে বসে এইসব রং ঠং এইসব খেলার চক্করে অনেকটা বেলা হয়ে গেছে। খিদে এত জোর পেয়েছে না, তখন তাড়াহুড়ো করছি। ঘুগনি, আর তোরা ঘুগনি দিয়ে কি খাবি?
লুচি।
ঘুগনি মানে একদম এক কথা লুচি। ঘুগনি দিচ্ছি, পায়েস। একটা প্লেট তোমাদেরকে বেড়ে দেখাই। হ্যাঁ, এই এর হাতা আলুর দমে হয়েছে হচ্ছে আলুর দম। আলুর দমে না একদম চাল মগজ, কাজু, না মিষ্টি মিষ্টি না, পেস্ট করে বানিয়েছি।
মিষ্টি মিষ্টি করে করেছো?
এই যে চাল মগজ, কাজু, আর কি দিয়েছি, আর জিরে আদা, নিরামিষ আলুর দম আর কি দেবো। আর তার সাথে আছে ছেলেদের জন্য লুচি, আমাদের জন্য পরোটা। দাঁড়াও, এই লুচি বেরিয়ে আয়। লুচিগুলো সব নিচে পড়ে গেছে। হয়ে গেছে তোমার? এই হচ্ছে একটা প্লেট, সঙ্গে মিষ্টি আছে। মিষ্টিটা এখনো বাড়া হয়নি, বাড়বো একটু পরে।
আরে আমার মিষ্টিটা দেখাবে তো।
ও দাঁড়াও, আমার বর মিষ্টি বানিয়েছে। এই যে, এটা কি
ঠিক কথা।
ওটা ঢিল কদম।
শক্ত।
হ্যাঁ, ছুঁড়ে মারলে মাথা ফেটে যাবে, ওই জন্য তো ঢিল কদম।
আর আমার বরের বানানো মিষ্টি ঢিল কদম। এই দিয়ে আজকে দোল সেলিব্রেশন হচ্ছে। হে ভগবান।
হে প্রেমানন্দ।
পরোটা দেবো তোমার?
হ্যাঁ না।
পরোটা সবার পাচ্ছে। টিটু মিষ্টি, তোর বাবার ওই ঢিলগুলি খেয়েছিস? ওই তো রয়েছে। এই তোমার এটা ঢিল কদমটা খেয়ে নিও তুমি, তোমার ভাগেরটা খেয়ে দেখাও, রিভিউ দাও তোমার ঢিল কদমের।
হুম।
ভালো হয়েছে। একটু শক্ত,
আমার বরের পান্তা কিন্তু চুপসে ছোট হয়ে যায়। হ্যাঁ, হলে না আলাদা ব্যাপার।
একটু শক্ত হয়েছে কিন্তু ভালো হয়েছে।
হ্যাঁ নাপ্তা, তুই চুপ কর।
এই কষ্ট করে করেছে তো, এবার বলো না।
হ্যাঁ খাও, বলো, রিভিউ দিতে হবে, রিভিউ বলো। আরে বলো, কেমন রান্না করেছে, মুখ খোলারই মুখ নেই, নিজেই বীজ গেলার মতন গিলছে।
খাও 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 খাও, ওটাও খাও, ওটাও খাও।
আমি এত বড় কুক হয়ে এরকম একটা বিচ্ছিরি রান্না করলাম, এটা কি মানা যায়?
আমি ততক্ষণ ক্যামেরাটা অন রাখবো যতক্ষণ ওটা তোমার ওটা শেষ হচ্ছে। পুরো মুখে দাও। আর পারলে না? হ্যাঁ।
আচ্ছা।